স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি সামিয়া জান্নাহ। এবার জানাবো খবরের বিস্তারিত। আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে সুস্পষ্ট রোডম্যাপ ঘোষণার দাবিতে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে এখনো অবস্থান করছে ছাত্র জনতা। দাবি আদায়ে বাদ জুমা বড় জমায়েতের ঘোষণা দিয়েছে এনসিপি। প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার পূর্ব পাশে ফোয়ারার সামনে এই জমায়েত হবে বলে জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ। এতে ফ্যাসিবাদ বিরোধী সব মানুষকে অংশ নেওয়ার আহ্বান জানানো হয়েছে। বলেন, বিচারে কালক্ষেপণ করে অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগকে পুনর্গঠিত হওয়ার সুযোগ দিচ্ছে। আওয়ামী লীগকে নিষিদ্ধে বৃহস্পতিবার রাত ১০টা থেকে যমুনার সামনে বিক্ষোভ চলছে। রাতেই আন্দোলনে অংশ নেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম, নাসিরউদ্দিন পাটোয়ারি সহ শীর্ষ নেতারা।
অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের প্রত্যাশা ছিল, এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম এবং প্রধান সংস্কার হবে আওয়ামী লীগকে, এই গণহত্যাকারী আওয়ামী লীগকে ফ্যাসিস্ট সন্ত্রাসী সংগঠন হিসেবে নিষিদ্ধ করবে। এখানে বিভিন্ন উপদেষ্টাদেরও তাদেরও অনিচ্ছা রয়েছে। আমরা উপদেষ্টাদেরকে বলতে চাই, আপনারা ছাত্র নাগরিকের, আপনারা রক্তের উপরে দাঁড়িয়ে উপদেষ্টা হয়েছেন। সুতরাং আপনারা যদি মনে করেন আপনারা আপনাদের কুটচালের মধ্য দিয়ে আওয়ামী লীগকে আবার পুনর্বাসন করবেন, সেটির চেষ্টা হয়েছিল বিধায় আজকে আবার আমরা যমুনার সামনে দাঁড়াতে বাধ্য হয়েছে।
অভিযান শুরুর নাটকীয় ৬ ঘণ্টা পর গ্রেপ্তার হলেন নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ডাক্তার সেলিনা হায়াত আইভি। রাতে পুলিশ তার বাড়িতে অভিযানে গেলে অবরুদ্ধ করে ফেলেন সমর্থকরা। মাইকে ঘোষণা দিয়ে লোক জড়ো করা হয়। বাঁশ, ঠেলাগাড়ি, ভ্যানগাড়ি ও বালু ফেলে ব্যারিকেড দেয়া হয় সড়কে। সিদ্ধিরগঞ্জ থানায় একটি হত্যা মামলায় গ্রেপ্তার দেখানো হচ্ছে আইভিকে। দুপুরে তোলা হবে আদালতে।
নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ও মহানগর আওয়ামী লীগের সিনিয়র সহসভাপতি সেলিনা হায়াত আইভিকে গ্রেপ্তারে বৃহস্পতিবার রাতে অভিযানে যায় পুলিশ। শহরের দেওভোগের বাড়িতে প্রবেশ করার পরই শুরু হয় উত্তেজনা। গ্রেপ্তার ঠেকাতে জড়ো হন আইভির সমর্থকরা। মাইকে ঘোষণা দিয়েও আনা হয় লোকজন। বাঁশ, ঠেলাগাড়ি, ভ্যানগাড়ি ও বালু ফেলে অবরোধ করা হয় সড়কের বিভিন্ন পয়েন্টে।
চাঁদাবাজি করছে, হ্যাঁ কি সন্ত্রাসী করছে, কারো খুনের মামলা আছে, কি লেগে নিতেছে। উনি কোনো দলের না, উনি সবার।
বিক্ষোভের মুখে পুলিশ সদস্যরা অবস্থান নেন আইভির বাসভবনে। তখনও বাইরে মুহুর্মুহু স্লোগান। নাটকীয় ৬ ঘণ্টা পর ভোর ৫:৩০টার দিকে গ্রেপ্তার করা হয় এই আওয়ামী লীগ নেতাকে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় নারায়ণগঞ্জে হত্যা ও হত্যাচেষ্টা সহ ৫টি মামলায় আসামি সেলিনা হায়াত আইভি। তবে পুলিশ নিয়ে যাওয়ার সময় নিজেকে নিরপরাধ দাবি করে আইভি বলেন, বৈষম্যের শিকার তিনি। গ্রেপ্তারের পর আইভিকে জেলা গোয়েন্দা পুলিশের কার্যালয়ে নেয়ার সময় পুলিশের গাড়ি লক্ষ্য করে হামলা চালান সমর্থকরা।
তার বাসায় আমরা অভিযান চালাই এবং ভোরবেলা তাকে গ্রেপ্তার করতে সক্ষম হই। তার নামে সিদ্ধিরগঞ্জ থানায় 3টি হত্যা মামলা এবং ফতুল্লা থানায় একটি আদর্শ মামলা রুজু আছে। তাকে আমরা ডিবি কার্য রেখেছি। আজকে আমরা কোর্টে উপস্থাপন করব।
সিদ্ধিরগঞ্জ থানার একটি হত্যা মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে সেলিনা হায়াত আইভিকে। DBC news desk.
তারুণ্যের আকাঙ্ক্ষা ধারণ করে কর্মসূচি হাতে নিয়েছে দেশের অন্যতম বৃহত্তম রাজনৈতিক দল বিএনপি। তারুণ্যের ভবিষ্যৎ ভাবনা নিয়ে দলটির তিন সহযোগী সংগঠন দেশব্যাপী কর্মসূচির ঘোষণা দিয়েছে। এই উদ্যোগ তরুণ সমাজকে রাজনৈতিক বোধের সঞ্চার করবে বলে মনে করেন রাজনীতি বিশ্লেষকরা। তবে এ নিয়ে রয়েছে সতর্কবার্তাও। তারা বলছেন, তরুণদের বিভ্রান্ত করা যাবে না, দিতে হবে সুনির্দিষ্ট রাজনৈতিক বার্তা। আর বিএনপি নেতারা বলছেন, তারুণ্যের সমাবেশে থাকবে সুশৃঙ্খল রাজনৈতিক দীক্ষা।
২৪-এর ছাত্র জনতার অভ্যুত্থানকে কেন্দ্র করে দেশে নতুন করে উত্থান ঘটেছে তারুণ্য শক্তির। তাদের মাঝে যুক্ত হয়েছে বহু আকাঙ্ক্ষা ও পরিবর্তনের স্বপ্ন। এ মুহূর্তে দেশে ১৫ থেকে ২৪ বছর বয়সী তরুণ তরুণী প্রায় ৩.২৫ কোটি। এদের সবাই ভোটার না হলেও বর্তমান সমাজ ও রাজনীতিতে এই বিপুল তারুণ্যই সবচেয়ে গুরুত্বপূর্ণ বর্গ। বিপুল এই তারুণ্যের মনোভাব কতটা বুঝতে পারছে বিদ্যমান রাজনৈতিক দলগুলো, এমন একটি প্রশ্ন জারি আছে বর্তমান রাজনৈতিক বাস্তবতায়। বিএনপির মতো বড় রাজনৈতিক দলও কি তারুণ্যের চলতি হাওয়ার সমান্তরালে নতুন কোনো প্রস্তাবনা নিয়ে হাজির হবে? এমন বাস্তবতায় ২৮ এপ্রিল উদ্দীপ্ত তারুণ্যকে দিক নির্দেশনা দিতে তারুণ্যের ভবিষ্যৎ ভাবনা ভবিষ্যৎ বাংলাদেশ শীর্ষক দেশব্যাপী সেমিনার ও সমাবেশের ঘোষণা দেয় বিএনপির তিন সহযোগী সংগঠন। এমন উদ্যোগকে স্বাগত জানিয়ে রাজনীতি বিশ্লেষকরা বলছেন, তরুণদের দিতে হবে সুনির্দিষ্ট রাজনৈতিক বার্তা, যেখানে থাকবে না কোনো মিথ্যাচার ও ছলচাতুরি।
সঠিকভাবে যেন তরুণদের গাইডলাইনটা দেওয়া হয়। যে বয়ানটার মিথ্যা বয়ান, এমন কোনো ন্যারেটিভ তাদের সামনে উপস্থাপন করা ঠিক হবে না, যেটা আসলে আলটিমেটলি সে পক্ষ প্রতিপক্ষ তৈরি করে।
বিএনপি নেতারা বলছেন, দলের ৩১ দফা রূপরেখার সঙ্গে পরিচিত করার পাশাপাশি তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যেই এই সেমিনার ও সমাবেশ।
আমাদের যে মানে ছাত্ররা রয়েছে তারা কিন্তু প্রতি মুহূর্তে আমাদের কাছে আসছে, আমরা তাদের সাথে বসছি, কথা বলছি। আমাদের আগামীর যে পথ চলা এবং আমাদের যে মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান ৩১ দফার যে রূপরেখা দিয়েছেন সেটি পরিপূর্ণভাবে আমরা বাস্তবায়ন করতে চাই।
যুবকদেরকে অ্যাড্রেস করে বিএনপির যত কর্ম পরিকল্পনা অতীতে হয়েছে এবং ভবিষ্যতে দেখবেন এর চাইতে আরো প্রক্রিয়ার মধ্যে তাদেরকে নিয়ে আসার নানাবিধ প্রচেষ্টা এর মধ্যে থাকবে।
তরুণদের কাণ্ডারি করে বাংলাদেশ বিনির্মাণে সামনে আরও ভিন্নধর্মী কর্মসূচি হাতে নেওয়ার পরিকল্পনার কথাও জানান বিএনপি নেতারা।
Anwar Hossain, DBC news, Dhaka.
দর্শক, আগেই জানিয়েছিলাম আওয়ামী লীগ নিষিদ্ধের সুস্পষ্ট রোডম্যাপ দাবিতে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে বিক্ষোভ চলছে। সেখানে আছেন সহকর্মী কামরুল হাসান, বিস্তারিত জানবো তার কাছ থেকে। কামরুল, যমুনার সামনে এখন কি পরিস্থিতি দেখছেন এবং বিক্ষুব্ধ ছাত্র জনতা কি বলছেন, বিস্তারিত জানাবেন।
সামিয়া, আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে যেই বিক্ষোভ ও অবস্থান কর্মসূচি সেটি কিন্তু এখনো পর্যন্ত চলমান। আপনি নিশ্চয়ই আমার পেছনে দেখতে পাচ্ছেন যে বিক্ষোভকারীরা কিন্তু এখন অবস্থান নিয়ে আছেন এবং তারা বিভিন্ন স্লোগান দিচ্ছেন। তারা বলছেন যে যে কোনো মূল্যেই হোক আওয়ামী লীগ সহ তাদের যে ভ্রাতৃপ্রতিম সংগঠন রয়েছে, অর্থাৎ যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ সহ এই ধরনের যে সংগঠনগুলো রয়েছে সেগুলোকে অবিলম্বে নিষিদ্ধ করতে হবে এবং নিষিদ্ধের পাশাপাশি জুলাই গণ অভ্যুত্থানে ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের আমলে যে গণহত্যা চালানো হয়েছে সেই গণহত্যারও কিন্তু বিচারের দাবি কিন্তু এখান থেকে উঠে আসছে। এখানকার যে জনতা রয়েছে বা বিক্ষোভকারী যারা রয়েছে তাদের মুখে কিন্তু একটাই স্লোগান, যে কোনো মূল্যেই হোক জুলাই গণ অভ্যুত্থানে যে হত্যাকাণ্ড চালানো হয়েছে সেটিরও বিচার হতে হবে এবং পাশাপাশি গণহত্যার দায়ে আওয়ামী লীগ এবং তাদের যে অঙ্গ সংগঠনগুলো রয়েছে সেগুলোকে নিষিদ্ধ করে পাশাপাশি বিচারের আওতায় আনতে হবে। এখানে কিছুক্ষণ আগেই কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে অন্যতম সংগঠক ছিলেন সার্জিস আলম, তিনি কিন্তু এসেছিলেন। তিনি এসে যেটি বলেছেন, আজ যেহেতু জুমার বার, জুমার নামাজ কিন্তু তারা ইন্টারকন্টিনেন্টালের সামনে যেখানে একটি মঞ্চ তৈরি করা হচ্ছে সেই মঞ্চে তারা জুমার নামাজ আদায় করবেন এবং জুমার নামাজ আদায় করে সেখানে কিন্তু তারা কর্মসূচি চলমান রাখবেন। তো এই ছিল যমুনা থেকে আমার কাছে সবশেষ। সামিয়া।
কামরুল, ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হবার জন্য। সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।